হরে কৃষ্ণ। আশা করি ভালো আছেন সবাই। শ্রীধাম দর্শনের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন জানাই। আজকে পানিহাটির আরেকটি পর্ব। আমরা আগের পর্বে Panihati দণ্ড মহোৎসব স্থানের মাহাত্ম্য লীলা শুনেছি। তো আজকে সেই দণ্ড মহোৎসবের পার্শ্ববর্তী একটি স্থান Raghab পণ্ডিতের ভবন। কে এই Raghab pandit সে বিষয়ে জানব, এবং সেইখানে থাকতেন Raghab pandit এবং তার বোন ভগিনী দময়ন্তী দেবী। সে Raghab পণ্ডিতের শ্রীপাঠ সম্বন্ধে জানব। মহাপ্রভুর অন্যতম পার্ষদ Raghab pandit এবং তার ভগিনী দময়ন্তী দেবী এই পাঠে বা এইখানে থাকতেন। আর দময়ন্তী দেবী Raghab পণ্ডিতের বাড়িতে রন্ধনের কাজ ক্রিয়াকর্মাদি কাজকর্ম করতেন। এই জন্য চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, রাঘবের ঘরে রান্ধে রাধা ঠাকুরানী। বৈষ্ণব জগতের বিখ্যাত রাঘবের ঝালি প্রসিদ্ধ। গৌড়ীয় বৈষ্ণবগণ যখন প্রতি বছর রথযাত্রার আগমন উপলক্ষে নীলাচলে যেতেন এবং 4 মাস সেখানে অবস্থান করতেন, সেই সময় Raghab pandit ঝালি সাজিয়ে সঙ্গে নিয়ে, ঝালি অর্থাৎ বিভিন্ন ধরনের তরি তরকারি, সবজি, আচার, মিষ্টি বিভিন্ন মহাপ্রভুর জন্য এবং আর ভক্তদের জন্য তিনি এই সমস্ত জিনিস নিয়ে যেতেন। যেমন Raghab pandit মহাপ্রভুর জন্য প্রভু যখন শ্রীধামপুরীতে থাকতেন সেইখানে Raghab pandit ঝালি সাজিয়ে নিয়ে যেতেন এবং এই ঝালি সাজিয়ে দিতেন দময়ন্তী দেবী এবং বিভিন্ন রকম উপাচারে রান্না, বিভিন্ন মিষ্টি, নাড়ু, বিভিন্ন জিনিস তিনি নিজের শ্রীহস্তে বানিয়ে দিতেন। এই জন্য Raghab পণ্ডিতের ভগিনী দময়ন্তী দেবী মহাপ্রভুর ভোজনের উপযোগী সমগ্র ভোগ্যদ্রব্য প্রস্তুত করে ঝালিতে পূর্ণ করে সাজিয়ে দিতেন। তখন Raghab পণ্ডিতের একজন সেবক ছিলেন মকরধ্বজ কর, তিনি সেই ঝালি বয়ে নিয়ে নীলাচল অর্থাৎ শ্রীধামপুরীতে যেতেন আর মহাপ্রভু সারা বছর তা গ্রহণ করতেন। সেমন মহাপ্রভুর আদেশে নিত্যানন্দ প্রভু যখন এই গৌড় দেশে কৃষ্ণ নাম প্রেম প্রচার করার জন্য এখানে ফিরে আসলেন, তখন তিনি Raghab পণ্ডিতের ভবনে অবস্থান করেছিলেন এবং এখানে এসে তিনি 3 মাস ছিলেন। সেই সময় নিত্যানন্দ প্রভু বহুবিধ অপ্রাকৃত লীলা এবং ঐশ্বর্য প্রকাশ করেছিলেন এবং এইখানে নিত্যানন্দ প্রভুর অভিষেক হয়েছিল। জয় Raghab পণ্ডিত কি জয়, জয় দময়ন্তী দেবী কি জয়, জয় শ্রী নিত্যানন্দ প্রভু কি জয়, Panihati ধাম কি জয়। সর্বশেষ নিবেদন, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নতুন কেউ যদি থাকেন সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অন্যদেরকে জানিয়ে দেবেন। হরে কৃষ্ণ। পরবর্তীকালে আরও মহাপ্রভু জগন্নাথ এবং শ্রীধামের মাহাত্ম্য লীলা সম্পর্কে জানতে হলে চ্যানেলটির সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।